আসসালামু আলাইকুম সবাইকে। আজকে ব্লগে আমি কিছু সুন্দর লেস কালেকশন দেখাবো, আর এগুলা কিভাবে কোথায় পাবেন সেটাও বলে দিব। স্পেশালি এই ভিডিওটা কুমিল্লাবাসীদের জন্য বা যারা কুমিল্লায় শপিং করেন বা আসা যাওয়া করেন তাদের জন্য হেল্পফুল হবে, যদি না হেঁটে না ঘুরে সুন্দর সুন্দর লেস নিতে চান। তো আমি এখন দেখাচ্ছি কিছু সুন্দর সুন্দর কালেকশন। এগুলো হচ্ছে যে আপনারা অনলাইনে তো পাবেন না, ওনাদের অনলাইন কোনো সিস্টেম নেই, তাই অফলাইনে মানে দোকানে গিয়েই নিতে হবে। তো এই যে এই চিকন লেসগুলো হচ্ছে 30 টাকা করে, আর এখানে 60 টাকা 70 টাকার অনেক লেস আছে এরকম সিকোয়েন্সের কাজ করা। আর ওনাদের কালার ভ্যারাইটি কিন্তু প্রচুর, মানে আমার কাছে অনেক ভালো লেগেছিল। আমি যেহেতু লেস নিতে গিয়েছিলাম তাই ভাবলাম সবার সাথে একটু শেয়ার করি। এখানে অনেকগুলো কালার আছে এই লেসটার মধ্যে। আর এরকম চিকন 20 টাকা 30 টাকার লেসের মধ্যে কালারের ভ্যারিয়েশন অনেক অনেক বেশি, মানে ম্যাক্সিমাম কালার আপনারা পেয়ে যাবেন এখানে, খুব ইজিলি ম্যাচ হয়ে যাবে। আর কালারগুলো খুবই সুন্দর, তো আমার কাছে বেশ ভালো লাগে। আর আমি এক্সট্রাও অনেক লেস নিয়ে রাখি, আমি যেহেতু মাঝে মাঝে ড্রেস বানাই, তো যেটার সাথে যা ম্যাচ হয় আমি জাস্ট বানিয়ে ফেলি। তো এই জন্য আমি এই চিকন লেসগুলো সবসময় হচ্ছে যে আমার কালেকশনে রাখি। এখানে অনেক অনেক ডিজাইনের আছে, এই যে 1-1.5 ইঞ্চির মতো ফ্লাওয়ার ডিজাইন করা যে লেসগুলো, এগুলোও খুব সুন্দর, এগুলোতে সিকোয়েন্সের কাজ করা ছিল। তারপর এখানে এই যে অফ হোয়াইটের মধ্যে একটা লেস ছিল, এই টাইপের লেসও আমি নিয়েছিলাম। তো সাইজ অনুযায়ী এগুলো 70, 80, 100 করে ছিল। আর এই পাশে গোল্ডেন কালারের মাল্টি কালারের মধ্যে চিকন লেস আছে, এই যে ব্ল্যাক কালারেরও আছে, এগুলো 40, 50, 60 এরকমের মধ্যে। আর এখানে স্ট্রেট কাট কিছু ডিজাইন আছে, এগুলো হচ্ছে প্যান্টের মধ্যে বেশি ইউজ করা হয়, এগুলো 30 টাকা ছিল। তারপর আসি এই গোল্ডেন কালারের সেটে, এখানে অনেক অনেক ডিজাইনের আছে, আর এগুলো খুব মোটা পাড়ের, ইউজ করা যাবে এরকম গর্জিয়াস করে বানানোর জন্য কোনো ড্রেস বা লেহেঙ্গা। আর এগুলো হচ্ছে স্টোনের কাজ করা। তারপর এখানে যে এই স্টোনগুলোর নাম আসলে আমার মনে নেই, একটু পার্ল টাইপের ওইগুলা। আর এখানে হচ্ছে অর্গ্যানজা আর নেটের মধ্যে, এইখানে একটা লাইনে এই যে সব পেস্টেল কালার, তারপর ডিপ কালারেরও আছে, এই যে এই পাশে কিছু আছে ডিপ কালার, আমি দেখিয়ে দিচ্ছিলাম একটু জুম করে। আর এখানে অনেকগুলো চিকন লেসের ডিজাইন আছে যেগুলো মাল্টি কালারের বেনি করা টাইপের, এই লেসগুলো খুব সুন্দর। এই যে এখানে নেটের মধ্যে আরো গর্জিয়াস কাজ করা কিছু লেস আছে। এই যে এখানে রেড কালারের দুইটা লেস ছিল, এগুলো খুবই সুন্দর, মানে অনেক গর্জিয়াস, একদম ব্রাইডাল টাইপের, যে কোনো কাজ করতে ইউজ করা যাবে। আর পাশের যে লাইনটা ছিল এই লাইনের লেসগুলো খুব আনকমন ছিল। আর স্পেশালি আমার কাছে এই গোল্ডেন কালারের লেসটা খুবই ভালো লেগেছে, এরকম কাটওয়ার্ক টাইপের ডিজাইনগুলো আমার কাছে বেশ ভালো লাগে। তারপর এখানে একদম কিছু নর্মাল লেস আছে, ধরেন 15-20 টাকা দামের। আর এখানে এই যে ফুলের কিছু লেস আছে, এগুলো 20, 25, 30-এ পেয়ে যাবেন। তারপর ওই যে স্ট্রেট কাট যে লেসটা দেখেছিলাম ওইটার প্রাইস ছিল 30 টাকা। আর এখানে অনেক ধরনের লটকন আছে, লেহেঙ্গা, তারপর যে কোনো কিছুতে লেহেঙ্গা চোলি আপনি যাই ইউজ করেন বা যেটাতেই লাগাতে চান গাউন, এখান থেকে অনেক ধরনের লটকন নিতে পারবেন, গর্জিয়াস কিংবা কাপড়ের মধ্যে ডিজাইন করা। তারপর যারা স্টিচিং করেন তাদের জন্য সুতা বা বিভিন্ন রকমের যা যা লাগে সবই নিতে পারবেন, সব কিছুই আছে, এক দোকানেই পেয়ে যাবেন।
আর হচ্ছে প্লাস পয়েন্ট হচ্ছে এখানে আপনি হোয়াইট কালারের মধ্যে অনেক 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 ডিজাইন পেয়ে যাবেন, যেগুলো হচ্ছে খুবই রিজনেবল প্রাইসে। একটু কাজ আর একটু কোয়ালিটির উপর ডিপেন্ড করে প্রাইসটা হয়। একটু লোকাল যেগুলো, এগুলো একটু কমে পাওয়া যায়, আর একটু বেটার যেগুলো সেগুলো হয়তো একটু প্রাইসটা বেশি হয়, তবে অনেক বেশি না। এটা ছিল কুশি কাটার, আর এগুলো হচ্ছে এমব্রয়ডারি যেটা সেটা। ওভারঅল লো, মিডিয়াম, হাই সব রেঞ্জের লেস পেয়ে যাবেন আপনার ইচ্ছা মতো। তো আমি এটার ডিটেলসটা বলে দিই। এটা হচ্ছে লেস হাউস সাত্তার খান মার্কেটে, মানে কান্দিরপাড় সাত্তার খান মার্কেটে। দোকান নং হচ্ছে এই যে GD 15, 15। আর এখানে ওনার ফোন নাম্বারটা দেওয়া আছে, যদি একান্ত এখান থেকে নিতে চান তাহলে ওনাকে কল করে ওনার দোকানের অ্যাড্রেসটা প্রপারলি জেনে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।